আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে বাড়ি এক লতিরাজ কচু। বাড়ি এক লতিরাজ কচুতে দেখেন লতি বের হয়েছে কতটা, কত বড় বড়, দেড় হাত দুই হাত করে লতি। এক বিঘা জমি অর্থাৎ লতিরাজ কচু যদি চাষাবাদ করেন তাহলে প্রতি সপ্তাহে দেখা যাবে পাঁচ মণ ছয় মণ করে লতি উৎপাদন করতে পারবেন। এই যে লতির গঠনগুলি দেখতে পাচ্ছেন, প্রতিটি গাছে, এই গাছটা দেখেন দুইটা লতি, কি সুন্দর। এই কচু রোপণ করার নিয়ম হচ্ছে লাইনে এক হাত পর পর লাগানোর নিয়ম, এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর এই লতিরাজ কচু রোপণ করবেন। আর কচুতে আপনারা মূলত ইউরিয়া, ডিএপি এবং দস্তা এই তিনটা দানা অবশ্যই ব্যবহার করবেন, অর্থাৎ বাসুডিন জাতীয়, ফোরাডান জাতীয় যে দানা বিষ ব্যবহার করবেন তাহলে কচুতে দেখা যাবে পচন লাগবে না। তে আপনারা লতিরাজ কচু বাড়ি এক যদি চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা চাষাবাদ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি দুই টাকা পিস হিসেবে।